জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন, আমাকে যারা প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। সেই সাথে আমি একটা যে স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি, সেটা আগামী সপ্তাহে, সেটা আমি পূর্বে বলেছি এবং আমি আগামীকাল এটার ডেট এবং টাইম নির্ধারণ করে দেবো। তবে টাইমটা দুই ভাগে হবে, কেননা কেউ কেউ 9টার আগে শিখতে চায়, কেউ কেউ আবার 10টার সময় শিখতে চায়। সেই ক্ষেত্রে দুইটা ভাগ করে দেবো। দুইটা ভাগ এর জন্য করে দেবো যে কারোর সময় 10টার সময় অনেকে শুয়ে শুয়ে পড়েন, অনেক ভোর রাত্রে হয়তো কাজে যান তারা, আবার কেউ কেউ আছে 8টার পরেও কাজে যান। তো যাই হোক, আপনি যে টাইমে শিখতে চান, আমার চ্যানেল ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে মোবাইল নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ফোন করেও যোগাযোগ করতে পারেন। সেই সাথে ফেসবুক পেজও অ্যাড করা আছে, সেখানে গিয়ে আপনি আপনার মতামত জানাবেন যে আপনি আসলে কখন শিখতে চান, কীভাবে শিখতে চান সেটা জানাবেন। আমার সাথে অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, অনেকেই ফোন করছে, অনেকেরই মেসেজ আসে। তো অনেক সময় যদি আপনি আমাকে না পান, ফোনে না পান, তাহলে মনে করবেন যে হয়তো অফলাইনে আসি। কাইন্ডলি আপনারা একটু মেসেজ দিয়ে রাখবেন। মেসেজ দিলে আমি বেশিরভাগ লোকের বেশিরভাগ ক্ষেত্রেই আমি মেসেজ রিপ্লাই করে থাকি, একটু দেরি হলো, মানে আমার মনে হয় না যে কারো মেসেজ আমি রিপ্লাই করি নাই, এরকম আমার মনে হয় না। এটা তো মোবাইলের ব্যাপার এগুলো। ইভেন ফেসবুকের যে কমেন্টসগুলো আছে, আমাকে যদি কেউ প্রশ্ন করে, আমি খুব মানে যখনই দেখি আমি সেটাকে উত্তর দিই। আমি এই ব্যাপারে খুবই সিনসিয়ার, ঠিক আছে। কেউ আমাকে কোনো প্রশ্ন করলে আমি উত্তর দিই। এবং আপনারা বলবেন, বললে কী হবে, আমার সাথে যোগাযোগ করে অনেকেই আমার সাথে দেখাও করে গেছে, অনেক অনেক লোকই দেখা করে গেছে, ঠিক আছে। বাড়ি পর্যন্ত অনেক লোক আসছে এই পর্যন্ত। তো এই তো গেল বিষয়। যারাই শিখবেন কাইন্ডলি জয়েন হয়ে নেবেন। আমি জুমে শেখাবো, তো জুমের যে লিঙ্ক আছে সেটা আমি অতি তাড়াতাড়ি দিয়ে দেবো, অতি তাড়াতাড়ি বলতে আগামীকাল আমি দিয়ে দেবো, আগামীকাল দিয়ে দেবো। এখন কমেন্টস করেছেন, আমার একটা জিনিস খুব ভালো লাগে যে আমার এখানে যারাই আছেন, আমার সঙ্গে যারা যুক্ত আছেন, আমার যে ফ্যামিলি আছে, ইউটিউব ফ্যামিলি, এরা এখন যথেষ্ট জ্ঞানী এবং যথেষ্ট অ্যাক্টিভ এবং অনেক কিছু শিখতে পেরেছে। তো এটা শিব স্বরোদয় বিজ্ঞান যেটা, এটা একটা মহাসমুদ্র থেকে একটা সুইয়ের মাথায় যতটুকু জল ওঠে ততটুকু আমি জ্ঞান অর্জন করতে পারিনি। আমি যতটুকু বুঝেছি স্বরোদয় শাস্ত্র নিয়ে, যতটুকু বুঝেছি, যতটুকু জেনেছি যে এটা ব্রহ্মাণ্ডের একটা বিশাল বড় বিদ্যা এবং বিশাল বড় একটা ব্রহ্মাস্ত্র। তো এই স্বরোদয় শাস্ত্র বা স্বরোদয় বিজ্ঞান এত জনপ্রিয় এখন কেন হচ্ছে এবং এটা এত গোপন কেন ছিল?
তার বেশ কারণ আছে। কারণ এখানে তন্ত্রমন্ত্র কোনো কিছু লাগে না। যদি একটা কোনো ব্যক্তি এর জ্ঞান নিয়ে, এর টেকনিক বুঝে, এর সময়কাল বুঝে, কিভাবে ইউজ করতে হয় এইটা যদি বুঝে, যদি কোথাও সে কোনোভাবে মানে এটাকে অ্যাপ্লাই করতে পারে সঠিক উপায়ে, তাহলে নিশ্চিত রূপে রেজাল্ট। এখানে কোনো তন্ত্রমন্ত্র কোনো কাজ করে না, আনুষঙ্গিক কোনো আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন পড়ে না, আনুষঙ্গিক কোনো জিনিসের প্রয়োজন পড়ে না, কোনো বস্তুর প্রয়োজন পড়ে না। এখানে কোনো বস্তুশাস্ত্র নাই, এখানে কোনো নিউমোরোলজি নাই, এখানে কোনো জ্যোতিষ নাই। স্বর নিজেই জ্যোতিষ, কারণ যত বিজ্ঞান গেছে এই স্বরশাস্ত্র থেকে বের হয়ে গেছে, স্বরোদয় বিজ্ঞান থেকে বের হয়ে গেছে, স্বরোদয় বিজ্ঞান থেকে বের হয়েছে। কোনো অস্ট্রোলজার কাছে যাইতে হবে না। আপনি কি গ্রহ ঠিক করবেন, কোনো সমস্যা নাই। বস্তুদোষ ঠিক করবেন, কোনো সমস্যা নাই। যা আছে আপনার এটার ভিতরে আছে সব, যা আছে আপনার এটার ভিতরে আছে, শুধু এটাকে প্রপার ওয়েতে বুঝে প্রপার ওয়েতে কাজ করতে হবে। ঠিক আছে, প্রপার ওয়েতে বুঝে প্রপার ওয়েতে কাজ করতে হবে। তো একজন ভাই কমেন্ট করেছেন, খুব ভালো কমেন্টস করেছেন, ভালো লাগলো ওনার কমেন্টসটা। উনি বলেছেন, দাদা কখনো কোনো ব্যবসা শুরু করি, এরকমও হয় যে খুব শুরু করার সময় খুব ভালো শুরু হয়েছে, বাট পরবর্তী গিয়ে ওটা আটকে গেছে। আবার এরকমও হয় যে শুরু করতে দেরি হয়েছে, পরবর্তী ওইটা যে খুব ভালো স্মুথ চলতেছে, স্মুথলি চলতেছে। তো এরকম হয় কেন? এই বিষয়ে স্বরশাস্ত্র কি বলে? স্বরশাস্ত্র এই বিষয়ে কি বলে, এই ব্যাপারটা যদি বলতেন। তো এই ব্যাপারে যদি বলতে হয় তো অবশ্যই তো বলতে হবে, প্রশ্ন যখন করেছেন তো এই সমস্ত বিষয়গুলো তো আমাকে জানাতেই হবে। তো স্বর হলো এরকম একটা বিষয়, আপনারা জানেন স্বর আছেন তো আপনি আছেন, স্বর নাই তো আপনিও নাই আমিও নাই, স্বরের সাথেই করতে হবে। এখন এটা আপনার কেন হয়, এটা আপনি বুঝবেন কি করে? আপনি বের হয়ে গেছেন, আপনি যে কাজটা করবেন তার টার্গেট নিয়ে আপনি বের হয়ে গেছেন এবং তখন স্বর স্মুথ চলতেছে। টার্গেট যখন করছেন এই কাজটা করবেন, অ্যাট ফার্স্ট যখন আপনার কনসিয়াস মাইন্ডে আপনি জিনিসটা নিয়েছেন যে এই কাজটা করবেন, কনসিয়াস মাইন্ডে যখন আপনি জিনিসটা নিয়েছেন যে আপনি এই কাজটা করবেন, মানসিকভাবে তো আগে তো মানসিকভাবে একটা জিনিস আমরা ভাবি, তারপর ওটা দেখরি মানে বাক হিসাবে ওটা বের হয়, তাই না? তো বাকও তো চার প্রকার আছে, বাক নিয়ে ভিডিও দিয়েছি, পরাবাক, পশ্চাৎ বাক, মধ্যমা ভাগ, বেকরি বাক, এই যে চারটা বাক, চারটা বাক শক্তি, এই নিয়েও ভিডিও দিয়েছি, এটাও খুব ইন্টারেস্টিং বিষয়। পরবর্তী আরও কোনো সময় বাক সম্বন্ধে আরও বলবো। তখন যখন আপনি বের হয়ে যান, আপনি চিন্তা করছেন, তখন আপনার স্বর স্মুথ চলছে, ঠিক আছে, আপাতত ঠিক আছে। আপনি যেখানে যে কাজ শুরু করবেন, যে কাজটা শুরু করবেন ওই পর্যন্ত যাওয়া আপনার স্বর আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনি যেতে পারেন, আপনি যেতে পারেন, আপনার রাস্তাঘাট ক্লিয়ার আছে, রাস্তাঘাট ক্লিয়ার আছে।
বা যখন আপনি শুরু করতে গেছেন কাজটা, প্রথমত আপনি চিন্তা করলেন, চিন্তার সময় সে সিগন্যাল দিয়েছে যাও, ওই পর্যন্ত যেতে পারবা তুমি, যাও। যখনই আপনি শুরু করছেন, তো শুরুর পূর্বেরটা আর একটু কনসেপ্টটা আর একটু ভালো করে ক্লিয়ার করে দিই। আপনি যে যখন আপনি চিন্তা করলেন যে কাজটা করবেন, তখন স্মুথ চললো। তো আপনি যখন রাস্তা দিয়ে যাবেন না, এই চিন্তা করে যাচ্ছেন রাস্তা দিয়ে, তখন দেখবেন আস্তে আস্তে স্বরটা ডাউন হয়ে যাবে, আপনার ওই স্বরটা একটু ডাউন হয়ে যাবে, ওই স্বরটা একটু ডাউন হয়ে যাবে, মানে ওর গতিটা কমে যাবে। এটা আপনার অ্যাট ফার্স্টই খেয়াল করতে হবে এই জিনিসটা। প্রথম যদি ধরতে পারেন, তার পরবর্তী গিয়ে আর আপনার ধরার প্রয়োজন পড়বে না। আপনি যখন বের হলেন তখন ক্লিয়ার আছে, কিন্তু আপনি যাইতে যাইতেই দেখা গেলো 2-3 মিনিটের ভিতরেই, 2-3 মিনিটের ভিতরেই যে এই স্বরটা আপনার ডাউন হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে এবং স্মুথলি যেরকম স্মুথ ছিল সেরকম স্মুথ নাই, সেরকম স্মুথ আর নাই। তখন আপনি বুঝবেন যে কাজটা তো আমি শুরু করবো smoothly, but end of the time কাজটা আপনি লেন্ডি হয়ে যাবে, লেন্ডি হয়ে যাবে। এটা আপনি ইনিশিয়াল দ্বারা বুঝবেন। এখন এইখানেও আপনি বুঝলেন না, এইখানেও আপনি বুঝলেন না, ওইখানে গেলেন, ওইখানে গেলেন, ওইখানে যখন যাবেন, যখন শর্ট চেক করবেন, এখানে তো স্মুথ ছিল, স্বরে তিনটা সিগন্যাল দেয়, একবার না, 1 2 3টা সিগন্যাল দেয়, যে কোনো কাজ করার সে তিনটা সিগন্যাল দেয়। তিনটা সিগন্যাল বুঝে যদি কাজ করতে পারেন তাহলে সব কিছু হবে। ওইখানে যাওয়ার পরে যদি দেখেন যে না, এখন তো স্বর আর স্মুথ চলছে না, ঠিক আছে, স্বর আর স্মুথ চলছে না, তাহলে বুঝবেন যে না, এটা আমার লেন্ডি প্রসেস, এটা সমাধান হওয়ার সম্ভাবনা কম। কিংবা ওইখানেও গেলেন, ওইখানেও গেলেন, এর জন্য স্বরের সাথে খেলতে হয়। বাড়ির সাথে, বাড়ি থেকে যখন বের হয়ে গেছেন তখন তো স্মুথ চলছে, 2-3 মিনিট পরে তখন আবার সেটা ডাউন হয়ে গিয়েছিল, স্মুথলি চলে নাই, ওইখানে গেছেন আবার স্মুথ চলছে, এটাকে আপনাকে সিগন্যাল দিছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন ডাউন হয়ে যাবে। ও পরিষ্কার আপনাকে বুঝিয়ে দিল যে শুরু হবে এরকম, শেষ হবে এরকম, শুরু হওয়ার প্রসেস খুব ভালো হবে, শেষ হওয়ার প্রসেস লেন্ডি হয়ে যাবে এবং শেষ করতে, এই জিনিসটা শেষ করতে অনেক সমস্যা হবে। এই তোগুলো আপনার যে প্রসেসটা মনে করেন স্মুথ শুরু হয় সেটা লেন্ডি হয় কীভাবে। এখন একটা প্রসেস লেন্ডি হয়ে শুরু হয়, ঠিক আছে, একটা প্রসেস বিভিন্ন বাধায়, একটা কাজ বিভিন্ন বাধা বিঘ্নতা পেরিয়ে শুরু হয়, বাট সেটা শেষ হয় খুব স্মুথলি। সেটা কীভাবে বুঝবেন? সেটা কীভাবে বুঝবেন?
এটা হইলো আপনি যখন কাজটা শুরু করেন তখন স্বগুণ স্বরে তো নাসিকায় স্বগুণ স্বরে বায়ুটা তো চলে, আর সেটা একটু ধিমি আকৃতিতে চলে, ধিমি মানে স্লো গতিতে চলে, স্লো গতিতে চলে। যখন আপনি কাজটা শুরু করতে যান কিংবা বাড়ি হতে বের হয়ে গেছেন, 2-3 মিনিট পরে আপনার তো মাথায় চিন্তাটা আছে এই কাজ করতে যাইতেছেন, এই কাজ করতে যাইতেছেন, তখন সেটার স্পিড বেড়ে যায়, নিঃশ্বাসটা ক্লিয়ার হয়ে যায়, নিঃশ্বাসটা ক্লিয়ার হয়ে যায়। সেম মানে পূর্বে যেটা বললাম তার উল্টাটা এটা। তার মানে এই কাজটা শুরু করতে আপনার কষ্ট হবে, শুরু করতে কষ্ট হবে, বাট শেষ হবে খুব সুন্দর। এবং এই জিনিসটা আপনি এইখানে যদি না বুঝেন, যখন শুরু করতে যাবেন তখন আপনি দেখলেন যে না একটু একটু নিঃশ্বাস চলতেছে, ঠিক আছে, একটু একটু নিঃশ্বাস চলতেছে, কিছুক্ষণ পরে দেখলেন আপনার নিঃশ্বাসের গতি বেড়ে গেছে। That means এটা আপনি শুরু করতে কষ্ট হবে, প্রাথমিক স্তরে আপনার শুরু করতে কষ্ট হবে, but end of the time, end of the day আপনার এইটার রেজাল্ট খুব ভালো আসবে। তো এই যে স্বরের শুরু এবং শেষের যে খেলা, এর জন্য বললাম না যে স্বর আসলে এরকম একটা বিদ্যা, অনেক মারাত্মক একটা বিদ্যা। এই জন্য স্বরের সাথে আপনার সবসময় লেগে থাকতে হয়, স্বরের সাথে সবসময় খেলতে হয়। এই যে স্বর বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে যায়, বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে, আমরা যদি একবার ধরতে পারি না, এর খেলালীলা বুঝতে পারি, তো অনেক কিছু করতে পারি। আর স্বর দ্বারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বশীকরণ করা যায়, জানেন? এটা হলো এরকম একটা বিদ্যা। টাইম লাগবে, বাট আপনি করতে পারবেন, আপনি করতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।